পশ্চিমবঙ্গের প্রগতিশীল ব্যবসায়ী যে রিপোর্টটা দিয়েছিল যে 31শে ডিসেম্বর অবধি একই ভাড়াতে রাখতে হবে, 14 তারিখ তারা একটা নোটিশ পাঠিয়েছিল রাজ্য সরকারকে বা কৃষি বিপণন মন্ত্রীকে। তো আবার তারা গতকাল পাঠিয়েছে যে একই ভাড়াতে বা 15 তারিখ অবধি পুরো ডিসেম্বর যেন একই ভাড়ায় রাখা হয়, তারপরে যেমন ভাড়া বৃদ্ধি করা হয়, সেটা তারা নোটিশ পাঠিয়েছে। তো কতটা কি চান্স রয়েছে এই ভাড়া বৃদ্ধি নিয়ে সেটা আগামী সোমবার বোঝা যাবে। তারা একটা ভালো মুনাফা নেবার জন্য এই মুহূর্তে তারা এই বন্ড কম দামে কিনে বেশি দামে তারা বিক্রি করবে। নমস্কার, Kundu KRISHI Bhandar YouTube channel পক্ষ থেকে সমস্ত কৃষক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আলু সংরক্ষণকারীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। তো আমরা জানি যে গত কয়েকদিন ধরে আলুর দাম প্রচুর পরিমাণে নিম্নমুখী হয়ে গিয়েছে। কোথাও কোথাও 60,000 টাকা বন্ড যাচ্ছে 200 বস্তা, আর কোথাও কোথাও 65,000 টাকাও যাচ্ছে। আর আমাদের দক্ষিণবঙ্গে এটা যাচ্ছে, আর উত্তরবঙ্গে প্রায় 40 থেকে 45,000 টাকা বন্ড যাচ্ছে। তো সমস্ত আলু সংরক্ষণকারীদেরকে বলবো আপনারা চিন্তা করবেন না, দিনের দিন যত আলুর দাম নিম্নমুখী হবে তত আপনারা ভয় পাবেন এবং সেই ভয়ে আপনারা আলুর বন্ডগুলো প্রচুর পরিমাণে দেওয়ার চেষ্টা করছেন। এবং আলু যারা বন্ড কিনছে ব্যবসায়ীরা, তারা কিন্তু বন্ড এখন একটা ভয় দেখাচ্ছে, আমরা বন্ড এত নিতে পারবো না, আগামী দিনে আলুর দাম আরও অনেক নিম্নমুখী হয়ে যাবে, আমরা বন্ড নিয়ে এবং বেশি দামে কিনে আরও কম দামে আমরা বিক্রি করব, এই দামে কিনে আরও কম দামে কিনে বিক্রি করব, যার জন্য আমরা বন্ড আর নিতে পারবো না, এই একটা প্রলোভন তারা দেখাচ্ছে। তো আলু সংরক্ষণকারীদের বলবো যে আপনারা ভয় পাবেন না, চিন্তা করবেন না, আগামী দিনে কিছুটা হলেও আলুর দাম বাড়ার চান্স প্রচুর পরিমাণে রয়েছে। এই মুহূর্তে উত্তরবঙ্গে নতুন আলুটা আসার জন্য পুরনো আলুর দামটা অনেক কমে গিয়েছে। পশ্চিমবঙ্গের প্রগতিশীল ব্যবসায়ী যে রিপোর্টটা দিয়েছিল যে 31শে ডিসেম্বর অবধি একই ভাড়াতে রাখতে হবে, 14 তারিখ তারা একটা নোটিশ পাঠিয়েছিল রাজ্য সরকারকে বা কৃষি বিপণন মন্ত্রীকে। তো আবার তারা গতকাল পাঠিয়েছে যে একই ভাড়াতে বা 15 তারিখ অবধি পুরো ডিসেম্বর যেন একই ভাড়ায় রাখা হয়, তারপরে যেমন ভাড়া বৃদ্ধি করা হয়, সেটা তারা নোটিশ পাঠিয়েছে। তো কতটা কি চান্স রয়েছে এই ভাড়া বৃদ্ধি নিয়ে সেটা আগামী সোমবার বোঝা যাবে। আর আগামী সোমবার আলু নিকাশি রিপোর্টটা হয়তো আমরা পাবো না, সেটা হয়তো 3 থেকে 4 তারিখের মধ্যে ডিসেম্বরে পাবো। তো দেখা যাক আলু নিকাশি কতটা কী হয়। তো সমস্ত কৃষক বন্ধুদেরকে জানাবো যে আপনারা ঘাবড়াবেন না, আর চাষটা আপনারা আলু চাষের দিকে না ঝুঁকিয়ে দিয়ে আপনারা ভুট্টা চাষে আসুন, সর্ষে চাষে আসুন, বাদাম চাষে আসুন এবং অন্যান্য চাষ করুন। আলু চাষটা যতটা আপনার দরকার ততটাই করুন, বাড়ির জন্য, খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন দিনের দিন প্রায় আলুর দাম অনেকটা নিম্নমুখী হয়ে যাওয়ার জন্য সবাই চাষ থেকে পিছিয়ে আসুন, কারণ যত আপনারা চাষ করবেন আলু ততই আপনাদের লস হবে। স্টোরে রেখেছে তাতেও লস, আর প্রায় নিলামের দিকে চলে যাচ্ছে। তো আমার দৃঢ় বিশ্বাস যে আগামী দিনে আলুর দাম কিছুটা হলেও ঊর্ধ্বমুখী হওয়ার প্রচুর পরিমাণে চান্স রয়েছে। সেটা 1 ডিসেম্বর বা 15 তারিখের মধ্যে সেটা হওয়ার চান্স রয়েছে। এই মুহূর্তে ব্যবসায়ীরা যে আগাম জুলাই আগস্টে তারা যে লসটা করেছে, যে 50,000-এর বন্ডটা তারা বিক্রি করেছে, সেই বন্ডের যে লসটা প্রায় 40,000 টাকা 45,000 টাকা গাড়িতে লস করেছে, সেই লসটা তোলার জন্য এই মুহূর্তে সমস্ত উত্তর থেকে দক্ষিণবঙ্গের ব্যবসায়ীরা পেয়ে বসেছে এবং দামটাকে ডাউন করে দিয়েছে। আর একটা ভালো মুনাফা নেবার জন্য এই মুহূর্তে তারা এই বন্ড কম দামে কিনে বেশি দামে তারা বিক্রি করবে। আর তাদের আরও একটা মনে ভয় চলে এসেছে যে এত বন্ড আমরা যদি নিয়ে নিই তাহলে আগামী দিনে যদি দাম কমে যায় বা বর্ডার যদি বন্ধ করে দেয়, যদি শর্টেজ হয়ে যায় আলু, তাহলে তখন কী হবে? সেই জন্য তারা বন্ড কিন্তু নিচ্ছে না এবং ভয় দেখাচ্ছে যে আরও আমরা বন্ড নিতে পারবো না, তোরা যাকে পারে বিকে দিস, এরকম একটা পরিস্থিতিতে চলে এসেছে। তো সমস্ত আলু সংরক্ষণকারীদের বলবো, আপনারা বেশি চিন্তা করবেন না, যত চিন্তা করবেন তত আপনার শরীর খারাপ করবে এবং আগামী দিনে আপনার হয়তো শরীর অসুস্থ হয়ে পড়তে পারে। তো যারা আলু রেখেছেন অবশ্যই ধীরে ধীরে আলুটাকে বিক্রি করতে থাকুন এবং দেখুন কি দাম যায়। এবং পুরো ডিসেম্বর আমাদের নতুন আলু আসতে দক্ষিণবঙ্গে প্রায় ডিসেম্বরের শেষ, জানুয়ারির প্রথম উইকে আসবে, তার আগে আমাদের কিন্তু আলু আসবে না। আর জ্যোতি আলু আসতে প্রায় ফেব্রুয়ারি। সেই জন্য বলবো আপনারা ধীরে ধীরে আলুটাকে বিক্রি করতে থাকুন এবং চারিদিকে সমস্ত জায়গায় আপনারা খোঁজ খবর নেবেন যে আলুর দাম কী যাচ্ছে, কারণ যত টাকা দাম যাচ্ছে তার থেকে 5,000 টাকা তারা আরও কম বলছে, সেইভাবে তারা আরও বন্ডটা নিচ্ছে। বন্ডের দাম আজকে এক সেকেন্ডে সেকেন্ডে বন্ডের দাম চেঞ্জ হচ্ছে, যখনই বেশি তাদের কাছে বন্ড হচ্ছে চলে আসছে তখনই তারা কিন্তু বন্ডের দাম কমিয়ে দিচ্ছে, আমদানি যত হচ্ছে তখনই তারা কমিয়ে দিচ্ছে। তো সমস্ত আলু সংরক্ষণকারীদের বলবো এটাও করতে পারেন, সমস্ত বন্ডগুলো আপনারা এক কাছে রেখে দেন, বন্ড দেওয়ার দরকার নেই। দেখুন 2-4 দিন দেখুন, এক সপ্তাহ দেখুন, তারপরে কী হয়। যত আমদানি বেশি হবে তত আলুর দাম কমে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আলু বৃদ্ধি হওয়ার প্রচুর পরিমাণে চান্স রয়েছে। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, প্রতিনিয়ত যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন।